আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন, শোনেন ভালো করে। নবীজি বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী এই পৃথিবীতে আসবে কিয়ামতের আগে, যাদেরকে আমি নবীজি আমার জীবদ্দশায় দেখে যায় নাই। ওরা জাহান্নামী হবে, কিয়ামতের আগে দুনিয়াতে আসবে। এই দুইটা শ্রেণীর মধ্যে একটা শ্রেণী হচ্ছে নারী আর একটা শ্রেণী পুরুষ। পুরুষ যারা, তাদের আলামত হচ্ছে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাযনাবিল বাকারি, ওই সমস্ত পুরুষ যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, ওই লাঠি দিয়ে তারা মানুষদেরকে অন্যায়ভাবে প্রহার করবে। মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যা করে বলেছেন, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করবে কারা, এই জামানায় যারা কারা? মুহাদ্দিসিন কেরামরা বলেছেন, এরা হচ্ছে প্রশাসনের ওই সমস্ত লোকেরা যারা বিনা অপরাধে মানুষের গায়ে টর্চার করে। আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে না নাই? কি অপরাধ রয়েছে এই দেশের হক্কানি আলেম ওলামাদের? কোন অপরাধে দেশের সম্মানিত আলেমদেরকে গরুর রশি দিয়া বেঁধে টেনে টেনে আদালতে দাঁড় করাইয়া দেওয়া হয়? চোরেরা জামিন নিয়ে রাস্তাবার ঘাটে ঘুরে বেড়ায়, সুখের সংসার করে, বিদেশে টাকা পাচার করে, দেশের খাদ্যের মধ্যে কৃত্রিম ক্রাইসিস তৈরি করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। তাদের হাতে হাত করা পড়ে না, কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের হাতে হাত করা পড়ানো হয়। কথা বলেন না, ঠিক কিনা বলেন? ও আমার ভাইয়ারা, সুতরাং যারা এই সমস্ত কাজ করে, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে, এরা হচ্ছে জাহান্নামী। এরা কি জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন, এরা কারা? এরা জাহান্নামী। আমার যুবক ভাইয়েরা, ভালো করে শোনেন, আলেমরা এই দেশের শ্রেষ্ঠ সন্তান, কোনো সন্দেহ নাই। আলেমরা কখনো উগ্রবাদী হয় না, আলেমরা কখনো জঙ্গিবাদী হয় না, আলেমরা খুনি হয় না, মাস্তান হয় না, ডাকাত হয় না, চান্দাবাজ হয় না, টেন্ডারবাজ হয় না, এমনকি আলেমরা কোনোদিন মাদকের সাথে জড়িতও থাকে না। সর্ব সবচেয়ে কম মূল্য বেতন নিয়ে জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলো মানুষের পিছনে বছরের পর বছর কাটায়া দেয়। ইমাম সাহেব প্রতিনিয়ত নামাজের কথা বলে, রোজার কথা বলে, পর্দা পুশিদার কথা বলে, হালাল হারামের কথা বলে, অসংখ্য মানুষদেরকে আল্লাহ বুলা মানুষদেরকে আল্লাহমুখী বানায় দেয়।
ইমাম সাহেবের কথা শুনে সুদখুর, ঘুষখোর, মদ মাদক ব্যবসায়ীগুলা তওবা করে আল্লাহর ওলি হয়ে যায়। ওই সমস্ত ইমাম সাহেবদেরকে যারা বাঁকা চোখে দেখে, আলেমদেরকে যাকা যারা বাঁকা চোখে দেখে, শত্রু মনে করে, আল্লাহর কসম করে বলি, মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকলেও সে মুসলমান হতে পারে নাই। কথা বলেন না ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে এরা দুনিয়াতে আসবে। রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, মানুষদেরকে তারা অন্যায়ভাবে প্রহার করবে। দু নাম্বার হচ্ছে এমন কিছু নারীদের আবির্ভাব ঘটবে পৃথিবীতে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। নবীজি বলেছেন, এমন কিছু মহিলারা কিয়ামতের আগে দুনিয়াতে আসবে, ওদের আলামত হচ্ছে রিজা নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এরা পোশাক পরেও উলঙ্গ হয়ে থেকে যাবে। এমন পোশাক পরিধানকারিণী উলঙ্গিনী নারী এই সমাজের মধ্যে আছে না নাই? নবীজি বলেছেন দেড় হাজার বছর আগে পোশাক পরেও নারীরা উলঙ্গ থাকবে। হয়তো তৎকালীন যুগের লোকেরা অবাক হয়েছে, কিন্তু বর্তমান জামানায় এর ব্যাখ্যা খুবই স্পষ্ট। মুহাদ্দিসিনে কেরামরা পোশাক পরিধানকারিণী উলঙ্গিনী এর দুটা ব্যাখ্যা করেছেন। কয়টা? জোরে বলেন কয়টা? মানে পোশাক পরেও যে মানুষ উলঙ্গ থাকে, এ কথা শুনতে কেমন শোনা যায় না? কারণ পোশাক পরলে তো আর উলঙ্গ থাকে না, ঠিক কিনা বলেন? কিন্তু হাদিসের মধ্যে এসছে পোশাক পরিধানকারিণী উলঙ্গিনী। মুহাদ্দিসিন কেরামরা বুঝিয়ে বলেছেন যে পোশাক পরেও উলঙ্গ থাকে দুই সুরতে। কয় সুরতে? এক নাম্বার সুরত হচ্ছে এত টাইট ফিট জামা পরেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ ফুটে উঠেছে। কথা বলেন, হোক সেটা থ্রি পিস কিংবা হোক সেটা বুরকা। এমনও বুরকা আছে যে বুরকা পরলে শরীরের ভাঁজ বোঝা যায়, আছে না নাই? তারা এই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে পোশাক পরেও তারা উলঙ্গ। এ এক ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে আট সাত পোশাক পরেনি, তবে এত ফিলফিলে পাতলা পোশাক পরেছে যে পোশাক পরলেও তার লজ্জাস্থান আবৃত হচ্ছে না। এজন্য তার লম্বা ব্যাখ্যার কোনো প্রয়োজন আছে বলে আমি আপনাদের সামনে মনে করি না, ঠিক কিনা বলেন? এই পোশাক বাজারে অ্যাভেলেবল আছে না নাই? ভারতীয় যেই সমস্ত থ্রি পিসগুলা বাংলাদেশে আসে, থ্রি পিসের যে উড়নাগুলো দেওয়া হয়, অধিকাংশ উড়না একেবারে নেট দিয়ে বানানো হয়েছে। কথা বলেন, আফগানিস্তানে তালিবান সরকার যখন ক্ষমতায় এসছে, ইমারতে ইসলামিয়া যখন কায়েম হয়েছে আফগানে, আফগানে তালিবান সরকার রাষ্ট্রীয়ভাবে আইন করেছে, ভারতীয় যে সমস্ত পোশাক থ্রি পিস এবং লেহেঙ্গা, যেগুলার থ্রি পিস শুধুমাত্র নামে, কাজে হচ্ছে টু পিস আর ওড়না না পরার মতো, ওই সমস্ত পোশাক বিক্রি করা, এমনকি বিদেশ থেকে ইম্পোর্ট করা রাষ্ট্রীয়ভাবে আইন করে নিষিদ্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? শুধু তাই নয়, আরেকটা আইন করেছে, সেটা হচ্ছে এই যে পশ্চিমা ধাঁচের যত পোশাক আছে, ইউরোপিয়ান স্টাইল আছে না নাই, গেঞ্জি, টি শার্ট, জিন্স প্যান্ট বাংলাদেশে আছে না নাই? কম না বেশি? ইদানিং অনেক বেড়েছে, অনেক বেড়ে গেছে। এই সমস্ত পোশাকগুলো রাষ্ট্রীয়ভাবে আইন করে আফগানিস্তান সরকার নিষেধ করে দিয়েছে। আমি তখন দেখেছি বাংলাদেশের একটা নামি দামি পত্রিকার হেডলাইন এসছে, আফগানিস্তান তার স্বর্ণযুগ হারিয়ে ফেলল, পত্রিকাতে লিখছে। তো হেডলাইনটা দেখার পরে স্বভাবতই খুব কিউরিসিটি জাগলো, আফগান সব স্বর্ণযুগ হারিয়ে ফেললো।